সো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করতেছি সকলেই ভালো আছো। তো আজকের ভিডিওটা কিন্তু হতে চলেছে অন্য একটা লেভেলের ভিডিও। তো আজকের ভিডিওটাতে তোমাদেরকে জানিয়ে দেবো আমাদের ম্যাজিক কিউব স্টোরে যত সব বান্ডিল আছে সব বান্ডিল তোমাদেরকে রিভিউ করে দেখাবো। তার আগে আমরা এন্ট্রোটা দিয়ে নেই। তো আমাদের হচ্ছে আইডিতে কতগুলা ম্যাজিক কিউব আছে আর আমাদের কোন বান্ডিলটা বেশি ভালো লাগছে ম্যাজিক কিউব স্টোরে, কোন বান্ডিলটা আমরা নিব, তো আজকে আমি তোমাদেরকে সব কিছু রিভিউ করে দেখাবো। তো রিভিউ করে দেখানোর আগে সবাই কি করবা, একটা করে লাইক করে দিবা, আর যারা যারা হচ্ছে চ্যানেলে নতুন সবাই সাবস্ক্রাইবটা করে অলে করে দিবা। তো ভিডিওতে যাওয়ার আগে সবাই একটু কোনো অপেক্ষা করো।
रुको जरा, सबर करो।
তো আমরা কিন্তু এখন চলে যাব আমাদের বোল্ডে। বোল্ডে যাওয়ার পর আদার্স সেকশনে যাওয়ার পর দেখতে পাচ্ছ আমাদের কাছে কিন্তু ইনক্লুবেটর কিন্তু আছে নয়টা, তাছাড়া হাইপার বুকের টোকেন, ইভো বান্ডিলের টোকেন, তাছাড়া ম্যাজিক কিউবের কিছু খণ্ড।
Wow, very dangerous!
তো আমাদের আইডিতে কিন্তু টোটাল ম্যাজিক কিউব আছে দুইটা, ঠিক আছে? তোমাদের কাছে কয়টা ম্যাজিক কিউব আছে সবাই কমেন্ট করে দিও।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ
তো আমাদের আইডিতে কিন্তু ম্যাজিক কিউব আছে দুইটা, অ্যান্ড কিন্তু আমাদের দুইটা ম্যাজিক কিউব থাকা সত্ত্বেও আমরা কোন বান্ডিলগুলো নিব তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আসছো সবাই তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো আমাদের আইডিতে কিন্তু নেম চেঞ্জ কার্ড আছে একটা, এছাড়া কিন্তু অনেক পুরনো পুরনো কয়েকটা কার্ড আছে। তো আমরা কিন্তু ম্যাজিক কিউব আছে দুইটা, তো ম্যাজিক কিউব স্টোর যখন আমরা এক্সচেঞ্জ করব তো তোমরা ফুল ভিডিওটা এনজয় করতে থাকো। তো আমরা কিন্তু এক্সচেঞ্জ স্টোরে যাওয়ার পর দেখতেই পারতেছো এখানে কিন্তু ট্রেডি বয় যে বান্ডেলটা আছে, ট্রেডি বয় বান্ডেলটা আছে এখানে, কিন্তু এই বান্ডেলটা কিন্তু আমরা নেই নাই। তো এই বান্ডেলটা এত একটা ভালো না, তো আমরা এই বান্ডেলটা কিন্তু স্কিপ করব।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, नहीं,
তো এই বান্ডেলটা এত একটা ভালো না, ঠিক আছে? তো আমি এই বান্ডেলটাও নিব না। তাছাড়া এখানে দেখতে পারতেছো ছেলে মেয়ের বান্ডেলগুলো আছে, তো এগুলা কিন্তু এত একটা ভালো না, তাই আমি নিব না। তো তোমাদের কাছে যদি ভালো লাগে তোমরা নিতে পারো। তো শার্কের উপর ভিত্তি করে যে বান্ডেলটা এখানে আছে, তাছাড়া ইলেকট্রিক শক মেয়ের যে বান্ডেলটা ওইটাও আছে, তাছাড়া লাইট এ একটা বান্ডেল আছে ওই বান্ডেলটাও আছে এখানে, তাছাড়া অন্যান্য বান্ডেলও আছে এখানে, তোমরা ইচ্ছা করলে নিতে পারো। যদি তোমাদের আইডিতে ম্যাজিক কিউব থাকে তোমাদের ফেভারিট বান্ডেলগুলো এখান থেকে নিয়ে নিতে পারো। তো আমার কাছে যে বেস্ট বান্ডেলটা মনে হয়, তো এই যে দেখতে পারতেছো ওল্ড একটা বান্ডেল, তো এই বান্ডেলটা কিন্তু অসাধারণ বান্ডেল। তো আমাদের আইডিতে কিন্তু এই আইডিতে আমরা কিন্তু ম্যাজিক কিউব দিয়ে এই বান্ডেলটা নিয়ে নিছি অনেক আগেই। তো ওল্ড আগে থেকেই আমি কিন্তু এই আইডি ম্যাজিক কিউব দিয়ে আমরা এক্সচেঞ্জ করে নিয়েছিলাম। তো আমার আইডিতে কিন্তু এগুলো আগে থেকে আছে, বাট আমরা এখানে কিন্তু ম্যাজিক কিউবগুলো খরচ করব না। তো আমার আইডিতে কিন্তু তো আমার আইডিতে কিন্তু ইনক্লুবেটর ভাউচার আছে, এটা কিন্তু অনেক পুরনো একটা আইটেম, তো এটা কিন্তু গেম থেকে রিমুভ করে দেওয়া হয়েছে। তো তোমরা দেখতে পারতেছো আমাদের কিন্তু ইনকিউবেটর রাইখা দিছি নয়টার মতো, আর ম্যাজিক কিউব আছে আমাদের আইডিতে মাত্র দুইটা, ঠিক আছে, মাত্র দুইটা ম্যাজিক কিউব আছে। তো আজকের ভিডিওটা কীরকম লাগছে সবাই কিন্তু কমেন্ট করে দিও। ভিডিওটাকে যদি ভালো লাগে সবাই একটু কোনো লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে অলে করে দিও সবাই। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।